হ্যালো সবাইকে, তা আমি মিনা, তোমরা দেখছো মিনা ক্রিয়েশন। তো আজকে ফ্রাইডে ছিল আর আজকে ছিল দিদিভাইয়ের চেক আপের দিন। তো আমাদের মাঝখানে শরীর খারাপ হয়ে যায়, এর জন্য ডক্টর আমাদের আমাদের না দিদিভাইকে যেতে বলেছিল দুই সপ্তাহ বাদে। আর রিপোর্ট আসবে আজকে, প্লাস আজকে অনেকগুলো টেস্ট আছে, তো ওইগুলো দেখেই ডক্টর বলবে যে আমাদের অপারেশনের ডেট কবে। তো দিদিভাইয়ের কি হয়েছে না হয়েছে তোমরা কমেন্ট করে বলো যারা জানতে চাও। আর আজকে আমি রান্না করছিলাম ফ্রাইড রাইস। আজকে আমি অনেক সকালে উঠি, সাতটা নাগাদ। আর আমার রান্না করতে অনেক ভালো লাগে, কিন্তু এত সকালে উঠতে আমার ভালো লাগে না, যেহেতু দিদিভাইরা নটার সময় যাবে হসপিটালে, মানে বাড়ি থেকে রওনা দেবে। তো আমি সাতটা নাগাদ উঠি আর আটটার মধ্যে আমার রান্নাটা কমপ্লিট করতে হবে, নাহলে দেরি হয়ে যাবে খাবারটা নিতে, মানে রেডি হতে। তো এর জন্য সকাল সকাল উঠে
রান্নাটা শুরু করে দিই। আর ভাতটা আগে থেকে করা ছিল। আর কার কার ফ্রাইড রাইস খেতে ভাল লাগে
কমেন্ট করে জানিও। আর আমার হুটহাট করে মন খারাপ হলেও আমি রান্না করি, আমার অনেক ভাল লাগে। তো এই দেখো
আমার বানানো ফ্রাইড রাইসের লুক
হয়ে গেছে কমপ্লিট। তো এখানে আমি দুটো ডিমও দিয়ে দিয়েছিলাম দিদিভাইয়ের টিফিনে, আর টিফিন উঠাচ্ছিল দিদিভাই। হ্যাঁ, তো আমার রান্না করতে ভাল লাগে, তো কাদের কাদের আমার মতো রান্না করতে ভাল লাগে জানিও। তো এখানে দিদিভাই বের হয়ে যাচ্ছিল এবং আমাকে বাই করে দিল। এই যে আমি ব্যালকনি থেকে ভিডিও করছিলাম, জিজু দাঁড়িয়েছিল আর দিদিভাইও দাঁড়িয়েছিল। গাড়িটা আসতে একটু লেট করে, তো ওই দেখো গাড়িটা চলে এসছে এবং দিদিভাইও আর জিজি জিজু গাড়িতে উঠে পড়ে। তো চলো রিপোর্টে কি আসে না আসে বা কবে ডেট দিল তোমাদের জানাবো। ওদের আসতে আসতে সন্ধ্যা। তো চলো টাটা, ওরা আসুক তারপরে বলবো কি হয়েছে না হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো চলো।